রাউন্ড গাঁথনির ক্ষেত্রে এসব ভুল কিন্তু করা যাবে না। আপনাকে প্রতিটা ইটকে সল করে বসাইতে হবে। এখানে উপরে যে ইটগুলো বসাইছে একটাও সল করে নাই, সেই জন্য কিন্তু এই গাঁথনিগুলো সব ঠিক করতে হবে। গাঁথনির রাউন্ড ঠিক আছে কিন্তু সলে ঠিক নাই। দেখেন আপনারা ভিডিওতে।
সবটি ভুল আছে, সবটি ভুল। এই যে এটা ধর, একটা গাঁথনিও ঠিক হয়নি, এটা সব ঠিক করা লাগবে সব। এটা একটাও শ্যাল ঠিক হয়নি।
ঘুম তো ঘুমের জিনিস রে, একইটা পর পর খেয়াল করছি।
না, প্রতিটা ইটের ছাল করা লাগবে, তাও মাঝখানে, তাহলে ধারত করলে হবে না। হ্যাঁ, প্রতিটা ইটের মাঝখানে মাঝখানে শাল করতে হবে, তাহলে ঠিক হবে। এই গাঁথনি সব ঠিক কর, এটা একটাও শাল ঠিক নাই, তাহলে সব ঠিক কর, সব ঠিক কর, সব ঠিক কর। হ্যাঁ, সব ঠিক করো, সব।